হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা। তো আজকে হলো রবিবার আর আজকে জুনের 1 তারিখ। আজকে স্পেশাল, কারণ আজকে জামাইষষ্ঠী, আর আমাদের তো প্রত্যেক দিনই স্পেশাল। এদিকে বাবা খাচ্ছে চা রুটি, এদিকে ডোনা দেখছে ফোন।
কমলি শাক,
হ্যাঁ, ইয়েস, আজকের রেসিপি জমির শাক আর তরকারি। এই যে জমি থেকে, জমি বলতে আমাদের ছোট্ট ছাদ বাগান থেকে ওঠানো হয়েছে কমলি শাক, আর এখানে দুটো গাছের লেবু আর একটা করলা। আর এখানে ভাত বসে গেছে, চাল ধুয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর মা করছে এদিকে পুজোর রেডি। আজকের কাছে ফুল, কি সুন্দর ফুল ফুটেছে। বসাবো যে আমাদের রাস্তার জারুল গাছে ফুল ধরেছে, কি সুন্দর না? আর এখানে মনসুন লিলি। আর জিমি ফিমি কি করছে চলো। জিমি দাঁড়াও, মুড়ি দিচ্ছি, দাঁড়াও।
তো দেখো এখানে আমাদের সেকেন্ড টাইম চা খাওয়ার পর মা আর বোন রেডি করছে সকালের খাবারের। আর দেখো বলতে বলতে বাবাও চলে এসেছে বাজার নিয়ে। তো বাজার কি কি এসেছে চলো দেখে নিই। আজকে যেহেতু চিকেন হবে আগেই জানি, মা আর বাবা চিকেন নিয়ে বসেছে, একজন করছে মশলাপাতি রেডি, একজন চিকেন ধুয়ে দিচ্ছে। তো দেখো বলতে বলতে বসেও গেছে চিকেন।
তো আমি কেটে দেওয়ার পর এখন দেখো চিকেন বসে গেছে। এই ছাট মাংসটা না আমাদের বাড়ির সবাই মোটামুটি ভালোবাসি, তো সেই কারণেই এটা বেশি খাওয়া হয় না, কারণ বাবা কাজে যায় আর মা বাজারে যাবে না, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, ওখানে চিকেন বসছে।
আর এদিকে মা আর বাবা নারকেল গাছের ছায়ায় বসে সুন্দর হাওয়া খাচ্ছে এবং পেপার দেখছে।
তো আমার স্নান হয়ে গেছে। তো এখন মোটামুটি 3:30 নাগাদ বাজছে। এখন আমি রেডি করতে বসছি খাবার দাবার কাটবো, গাছের লেবু, আম, লিচু সব কাটা হবে, কেটে তারপর সাজিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর দেখো এদিকে আমাদের দুপুরের খাবার বা বলতে পারো জামাইষষ্ঠী স্পেশাল খাবার দাবারের মেনুতে ছিল সাদা ভাত, লেবু, মাছ ভাজা, আর এদিকে বামনি শাক ভাজা, কলমি শাকের ঝোল, চিকেন এবং চাটনি আর ফল।
তো এখন প্রায় 5:30 নাগাদ বাজে, আর আমি চলে এসেছি উপরে, আর আমার পছন্দের জায়গায়। তো আজকে জামাইষষ্ঠী ভালোই কাটলো, আমাদের বুড়ো জামাইকে ভালোই আপ্যায়ন করা হলো। আর দেখি রাতের বেলা ইচ্ছে আছে একটু মিষ্টি বানাবো, নতুন ফার্স্ট টাইম চেষ্টা করব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর দেখো চারপাশের ওয়েদারটা এত সুন্দর, এত ভালো লাগছে।
সবাই এদিকেই তাকায় আছে।
তো কিছুক্ষণ এখানেই দাঁড়ালাম। দেখো 2-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে যেন আমার ছাদের গাছগুলো নতুন প্রাণ ফিরে পেয়েছে, তো বেশ ভালো লাগছিল। তো মিষ্টি বানিয়েছিলাম, কিন্তু মিষ্টিটা ভালো হয়নি, তো শেষ পর্যন্ত আমি আম দিয়ে ক্ষীর বানালাম, আর এটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, পুরো ব্লগটা দেখার জন্য ধন্যবাদ।